গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। আর এদিকে আমার গণেশ গণপতি বাপ্পা মরিয়া, আর ওদিকে আমার লোকনাথ বাবাও আছে। তো সকালে সকালে তোমাদের আমার ভগবানকে দেখিয়ে শুরু করছি। বলো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর এদিকে আমি পপুকে সাপোর্ট করছি। পপু দেখো এখন কটা বাজে।
কি কোথায় যাচ্ছি? হ্যাঁ,
তো বন্ধুরা সকাল সকালে চলে এলাম রান্নাঘরে। আজকেও সেই হালুয়া, হালুয়াটা একটু ঘি দিয়ে ভেজে নিলাম। সরি সরি ঘি না, আজকে সাদা তেল দিয়ে ভেজে নিলাম,
ঘি কোথায়? ঘি শেষ।
ভেজে নিলাম। তো এবার জল দেব। ভাজাটা কিন্তু ভালো হয়েছে, ক্যামেরায় মনে হয় ভালো দেখায় না। তো আজকে শর্মিলা এসছে, অবশ্য একটু আগে আসলো, তো বেলা হয়ে যাচ্ছে সেই জন্য।
বাজি গেছে দশটা বাজানো পাঁচ গেছে, চাইলে এক্ষুনি এমন হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো হালুয়া আমার রেডি, এবার এটাকে খাওয়ার পালা। কেমন হয়েছে বলো। তো বন্ধুরা চলে এলাম টিফিন করে। আজকে রান্নাঘরে চলে এলাম রান্না করতে। তো হবে এখানে ভেন্ডি হবে, ভাজি হবে, এটা পেঁয়াজ দিয়ে। আর এখানে আছে কচুর গাঠি আলু, এটা হবে এই যে কাতলা মাছ দিয়ে হবে, টাটকা কাতলা মাছ দিয়ে হবে। ধোয়া হচ্ছে, ফ্রিজ থেকে বের করা হয়েছে। আর এদিকে প্রথমে মাছটা যখন এখনও ধোয়া হয়নি, তো আমি ভেজে নেব ভেন্ডিটা। তো ভেন্ডিটা ভাজতে থাকি, তারপরে মাছের ঝোলটা করব। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে ভেন্ডিটা আমার ভাজা হচ্ছে, আমি কম তেল দিয়ে একটু ভাজাভুজি করছি। আর এদিকে মাছটা আমার ভাজা হচ্ছে। মাছটা ভাজা হয়ে গেলে আমি কচুর গাঠি দিয়ে রান্না করব। তা প্রথমে এটা ভেজে নিই, দুই দিকেই চড়িয়ে দিয়েছি। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো বন্ধুরা বৃষ্টি হচ্ছে খুব। তো ভাজাটা আগে করি, ভেন্ডি ভাজা আমার লেগে যায়, আবার তো তেল একটু কম দিয়েছি।
তো বন্ধুরা দেখো মাছটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে ওই মাছ ভাজা তেলেই কচুর গাছের আলুটা বেশ একটু ভাজা করে পরিমাণ মতন লবণ হলুদ দিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু টমেটোর চেরা কাঁচা লঙ্কা।
বেশি দিয়ে দিল।
তো আর একটু আমি কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। পরে আবার আসছি তোমাদের সাথে, দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা কষানোর পরে জল দিয়ে দিয়েছি, তো গলে গেছে প্রায়, আর একটু গলবে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ঢাকা দেব। তো এটা আমি ফোড়ন দেব, আর একটু হতে দেব, তারপরে এটাকে ফোড়ন দেব। তো বন্ধুরা তার মাছের ঝোলটা নামিয়েছি, এবার আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি। তো একটু আমি প্রথমে তেলটা কি গরম হয়েছে, প্রথমে আমি একটু জিরে ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা জিরেটা আমার ভাজা হয়ে গেছে, জিরেটা আমি কিছুটা তুলে রাখবো। আর এই পর্যায়ে আমি একটু আর একটু রাঁধুনি ফোড়ন দেব। তো এক হাতে তো ঢালা যাবে না, রাঁধুনিটা বেশ একটু ভাজা হয়ে গেলে, এদিকে জিরেও একটু আছে, এখানে একটু ঘষে দিই, গন্ধটা ভালো হবে। আমি সবজিটা ঢেলে দেব, মাছের ঝোলটা ঢেলে দেব। বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, ঢেলে দেব। তো বন্ধুরা মাছের ঝোল আমার রেডি। যে ভাজা জিরেটা আমি রেখেছিলাম ওটা একটু সামান্য থেতো করে, মানে একটু বেটে দিয়েছি অল্প, ওটা দিয়ে দিলাম।
একদমই রেডি হয়ে গেছে, সব গলে গেছে। আজকে একটু বেশি করে করা হয়েছে, ধোয়ার জন্য কেমন লাগছে। মাছের ঝোলটা একটু বেশি হয়ে গেছে। তো কেমন হয়েছে আমি নামিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখো। তো বন্ধুরা রান্না আমার কমপ্লিট দেখাই। এটা হচ্ছে আলু আর কচুরমুখী দিয়ে কাতলা মাছের ঝোল। এটা টাটকা কাতলা মাছ ছিল। আর এদিকে আছে একটু মাছের তেল, আর এখানে আছে ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজা। ব্যাস, আজকের মেনু আমাদের এইটুকু।